শীতের আমেজ কিন্তু চলে এসেছে, আর তাই বাজারে এখন প্রচুর পরিমাণে টাটকা তাজা ফুলকপি পাওয়া যাচ্ছে। আর এখন হয়তো আমাদের প্রত্যেকের বাড়িতেই ফুলকপির বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খাওয়া হচ্ছে। আমি আমার চ্যানেলে ফুলকপির আরও অনেকগুলো রেসিপি শেয়ার করেছি। আজও আমি একটা নিরামিষ ফুলকপির রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। অন্য রেসিপিগুলোর মতো আমার এই রেসিপিটাও একদম সহজ সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ সুন্দর। একটু ভিন্নভাবে বানিয়েছি, তাই স্বাদটাও ভিন্ন রকমের। পুরোটা দেখলেই সেটা আপনারা বুঝতে পারবেন। নমস্কার, Kakali's cooking hub নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
রান্নাটা করার জন্য আমি একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপির এই যে ডাঁটি অংশ, এইগুলো হাত দিয়েই ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেওয়া কিন্তু অনেক সহজ, কাজটাও তাড়াতাড়ি হয়। সবটা ছাড়িয়ে ফেলে দেওয়ার পর এই মোটা শক্ত ডাঁটি অংশটা কেটে দিলাম। এবারে মাঝখানের যে অংশ সেখানটা থেকে আমি একটু চিড়ে নিচ্ছি। কিছুটা চিড়ে হাত দিয়ে দুটো ভাগে ভাগ করে নিলাম। ফুলকপি কিভাবে কাটলে খুব সহজেই কাটা হয়ে যায় আর ফুলগুলো নষ্ট হয় না, সেটা আজ আমি আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন, মোটা অংশটায় আবারও একটু চিড়ে নিলাম, নিয়ে হাত দিয়ে আবারও দুটো ভাগ করে নিলাম। এবার ছুরি দিয়ে ফুলগুলোকে কেটে কেটে আলাদা করে দিচ্ছি। খুব বেশি মোটা কিন্তু আমি রাখছি না, অল্প করেই রাখছি। আপনারা আপনাদের যেমন পছন্দ তেমনই রাখবেন। এবারে যে ফুলটা একটু বড় সেটাও আমি একইভাবে মাঝখানে একটু চিড়ে নিয়ে হাত দিয়ে কেটে একটু আলাদা করে নিয়ে ছোট করে নিচ্ছি। এইভাবে মাঝারি আকারের করে আমি সমস্ত ফুলকপিটা কেটে নেব। খুব বেশি বড়ও করব না, আবার একেবারে ছোট ছোটও করব না। দেখুন, এবার এই অংশটাও কেটে নেব।
কপিটাকে কেটে নিয়েছি, মাঝারি করে কপিটাকে কেটেছি। এখন এই কপির টুকরোগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়ে বেশ কয়েকবার প্রথমে ধুয়ে নেব। তারপরে একটা বাটিতে বেশ কিছুটা জল নিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ। সেই লবণ জলে এই কপিগুলোকে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপরে জলটা ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে লবণ জলে কপি কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কপির মধ্যে যে নোংরা বা পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়। অন্যদিকে গ্যাস ওভেনে আমি বেশ কিছুটা জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই ফ্লেমে এটা ফুটে উঠেছে। এবার কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সাথে সাথে এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। জল ঝরানোর পরে ফুলকপিগুলোকে একটু ঠান্ডা করে নেব।
একটা ঝাঁঝরি পাত্রে ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছি। কপিগুলো যেন বেশি ভাপানো না হয়ে যায়, তাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে খুবই অসুবিধা হবে। তাই সামান্য ভাপিয়ে সাথে সাথেই জলটা ঝরিয়ে নিতে হবে, গরম জলের মধ্যেও রাখা যাবে না। দেখুন দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা শক্ত আছে, ঠিক এভাবেই কপিগুলোকে ভাপাতে হবে। একটা ছোট প্লেট নিয়েছি, এর মধ্যে আমি প্রথমে নিচ্ছি 1 টেবিল চামচ আর সামান্য একটু পরিমাণ ধনে গুঁড়ো। এখন নিচ্ছি হাফ চা চামচ লবণ, নিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা খেলে অবশ্যই দেবেন। নিয়ে নিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর নিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন নিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এবারে আমি এর মধ্যে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিনি। এখন আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে মশলাগুলোকে আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটুখানি সময় নিয়ে আমি মশলাগুলোকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তবে দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু বেশ ঝুরঝুরে হয়ে আছে, তাই এর মধ্যে আমি কিছু পরিমাণ জল অ্যাড করব, তবে খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। একটা নর্মাল কাপের 1/4 কাপ পরিমাণ জল দিলেই একটা সুন্দর মশলার ঘোল তৈরি হয়ে যাবে। ঘোলটা বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ়ও হবে না। তেলের সাথে মশলাটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপের 1/4 কাপ জল নিয়েছি, সেই জলের থেকে অল্প অল্প করে জল বারে বারে মিশিয়ে আমি মশলার ঘোলটা তৈরি করব। একবারেই কিন্তু সবটা দিয়ে দেবেন না। প্রথমে একটু দিয়ে মিশিয়ে নিলাম, আবারও কিছুটা জল দিচ্ছি, এই জলটাও আবার মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে পুরো জলটাই কিন্তু লেগে যাবে। আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য প্লেটের মধ্যে এই কাজটা করলাম। আপনারা চাইলে প্রথমেই একটা বোলের মধ্যে মশলাগুলো নিয়ে মশলার ঘোলটা তৈরি করতে পারেন। এদিকে কাপে যতটুকু জল নিয়েছিলাম পুরোটা জল দিয়েই আমি এই মশলার ঘোলটা বানিয়ে নিয়েছি এবং প্লেটের থেকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি আমার মাখানোর সুবিধার জন্য। দেখুন গাঢ়ত্বটা কত, বেশি ঘনও না আবার একেবারে পাতলাও না। এভাবেই কিন্তু ঘোলটা তৈরি করতে হবে। এবারে আমি কেটে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার ঘোলের মধ্যে সম্পূর্ণ ফুলকপিটাই কিন্তু আমি দিয়ে দেব। এখানে মশলার পরিমাণটা আপনারা যতটা ফুলকপি নেবেন সেই বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন। সব ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর আমি হাতের সাহায্যে আলতোভাবে মশলার সাথে কপিগুলোকে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাচ্ছি যাতে প্রত্যেকটা কপির টুকরোর গায়ে মশলাটা লেগে যায় এবং এটা একটু সাবধানে করতে হবে যাতে ফুলগুলো ভেঙে না যায়। ভালো করে আমি এটা মাখিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেব। হাতে সময় বেশি থাকলে আরেকটু বেশি সময়ও রাখতে পারেন। এবার গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গরম তেলে ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা দেওয়ার পর লো ফ্লেমে নাড়াচাড়া করে প্রায় 20 সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং। হিংটা দিয়েই কিন্তু সমানেই নাড়তে হবে। আমি একটু নেড়ে নিচ্ছি, খুব বেশিক্ষণ হিং দেওয়ার পর আর ভাজবো না। এবারে আমি এর মধ্যে ম্যারিনেট করা ফুলকপি দিয়ে দিচ্ছি। কপিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে কপিটাকে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এখন আমি যে পাত্রে কপিটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রে অনেকটাই মশলা রয়ে গেছে, সেই মশলাটা কপির মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কপির সাথে মশলাটা আমি মিশিয়ে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিলাম। ঢাকাটা তুলে নিয়েছি। এখানে ঝালটা কিন্তু আপনারা যে যেমন খান সেই বুঝেই দেবেন। আমি অর্ধেকটা ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেই ক্যাপসিকামের কুচিগুলো এখন কড়াতে আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আলতো হাতে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে কপির থেকে। এই জলেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এটা একটু নেড়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও আমি প্রায় 4 থেকে 5 মিনিট রান্না করব, যাতে কপিগুলো সেদ্ধ হয়ে যায়। প্রায় 4 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন ঢাকাটা তুলে আমি একটু দেখেও নিয়েছি যে কপি 80% সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামও নরম হয়ে গেছে। একটা মাঝারি সাইজের টমেটো আমি একদম লম্বা আর পাতলা করে কেটে নিয়েছিলাম। এই টমেটো কুচির থেকে অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি টমেটো দেওয়ার দরকার নেই। টমেটো কুচিটা দেওয়ার পর আলতোভাবে আমি কপির সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে 1-1.5 মিনিট রান্না করব, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়, কাঁচা ভাবটা একদম চলে যায়। তার বেশি টমেটো সেদ্ধ না হলেই ভালো হবে, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। প্রায় 1.5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। আমি একটু দেখে নিচ্ছি টমেটোটা কতটা নরম হয়েছে। বেশ নরম হয়ে গেছে, কাঁচা ভাব আর একটুও নেই। আমি একটু উপর নিচ করে নিচ্ছি। যে জলটা বেরিয়েছিল একদমই প্রায় শুকিয়ে গেছে, সামান্য একটু জল আছে। এরকম মাখো মাখোই আমি রাখবো। আপনারা চাইলে পুরো জলটা শুকিয়ে একদম ভাজা ভাজাও করে নিতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর আমি দেব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। আমি একটু বেশি করে ধনেপাতা কুচিটা এখানে অ্যাড করছি।
এখন আমি আলতোভাবে এই ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়োটা কপির সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি আবারও 2 মিনিট একটু রান্না করব, যাতে ধনেপাতা গরম মশলার গন্ধটা রান্নার সাথে খুব ভালোভাবে মিশে যায়। প্রায় 2 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। একবার রান্না করে না খেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখন কয়েক সেকেন্ড ঢেকে রেখে পরিবেশন করব। ফুলকপি নিরামিষ এই সুপার টেস্টি রেসিপিটাকে আপনারা হাতে মাখা ফুলকপিও বলতে পারেন। আমি আগেও হাতে মাখা ফুলকপি রেসিপি শেয়ার করেছি, এটা একটু অন্যভাবে বানিয়েছি। খেতেও ভীষণ সুন্দর হয় আর গন্ধটাও অসাধারণ। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে পারলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর অবশ্যই নিরামিষ দিনে ফুলকপির এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।